সবাইকে উচ্চমাধ্যমিক ইতিহাস ক্লাসে স্বাগত। আজকের ক্লাসে আলোচনা করব উচ্চ মাধ্যমিকের ইতিহাসের প্রথম অধ্যায় অতীত স্মরণ। এই অতীত স্মরণ থেকে কিছু গুরুত্বপূর্ণ এসএকিউ কোশ্চেন আলোচনা করব, যেগুলি পরীক্ষায় আসার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এক দাগ, মৌখিক ঐতিহ্য কাকে বলে? অতীতের ঘটনা সম্পর্কে মানুষের কণ্ঠস্বর, স্মৃতিকথা, স্মৃতি, বিভিন্ন সম্প্রদায় ও অংশগ্রহণকারীদের বক্তব্য সংগ্রহ, সংরক্ষণ, বিশ্লেষণ ও চর্চা করাকে মৌখিক ঐতিহ্য বা মৌখিক ইতিহাস বলে। দুই, স্মৃতিকথা বা মেমোরিজ কাকে বলে? কোনো ব্যক্তি বা পরিবার কোনো গুরুত্বপূর্ণ ঘটনার প্রত্যক্ষদর্শী সাক্ষীরূপে পরবর্তীকালে তার স্মৃতি থেকে সেই ঘটনাটির যে বিবরণ দেন তাকে স্মৃতিকথা বলে। যেমন বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রীর স্মৃতিকথামূলক গ্রন্থ যতদূর মনে পড়ে, দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম, এইগুলি হলো স্মৃতিকথার উদাহরণ। তিন, জনশ্রুতি কাকে বলে? যেসব ঐতিহাসিক বিবরণে কোনো তথ্য এবং সন তারিখের যথাযথ প্রমাণ থাকে না তাকে জনশ্রুতি বলে। চার, জনশ্রুতিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? প্রচলিত জনশ্রুতিগুলিকে চার ভাগে ভাগ করা হয়, যথা পৌরাণিক কাহিনী, দুই কিংবদন্তি, তিন লোককথা ও চার মৌখিক ঐতিহ্য। পাঁচ, পৌরাণিক কাহিনী কাকে বলে? যে জনশ্রুতিগুলিতে প্রাগৈতিহাসিক যুগের বিভিন্ন ঐশ্বরিক ঘটনার বিবরণ তুলে ধরা হয় তাকে পৌরাণিক কাহিনী বা মিথ বলে। ছয়, পৌরাণিক কাহিনীর দুটি বৈশিষ্ট্য লেখো। এক, পৌরাণিক কাহিনীগুলি হল প্রাগৈতিহাসিক যুগের ইতিহাস। দুই, পৌরাণিক কাহিনীগুলি সুদূর অতীতকাল থেকে উত্তরাধিকারের সূত্রে বর্তমান মানব সমাজে প্রচলিত আছে। সাত, প্যারালাল মিথস গ্রন্থটি কে রচনা করেন? J F Beerlein. আট, কে কবে ইতিহাসমালা গ্রন্থটি প্রকাশ করেন? আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে উইলিয়াম কেরি ইতিহাসমালা গ্রন্থটি প্রকাশ করেন। নয়, হিস্ট্রি অফ হিন্দুস্তান গ্রন্থটি কে রচনা করেন? সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে Alexander Dow history of Hindustan গ্রন্থটি রচনা করেন।
দশ, কে কবে কোথায় এবং কেন এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে উইলিয়াম জোন্স কলকাতাতে প্রাচ্য বিদ্যাচর্চার উদ্দেশ্যে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। এগারো, রাজাবলী গ্রন্থটি কে রচনা করেন? মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার আঠারোশো আট খ্রিস্টাব্দে রাজাবলী গ্রন্থটি রচনা করেন। বারো, হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া গ্রন্থটি কে রচনা করেন? James Mill history of British India গ্রন্থটি রচনা করেন। তেরো, কেমব্রিজ হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি কে লেখেন? Dodwell Cambridge history of India গ্রন্থটি লেখেন। চোদ্দ, Poverty and Un-British Rule in India গ্রন্থের লেখক কে? Dadabhai Naoroji Poverty and Un-British Rule in India গ্রন্থটি লেখেন। পনেরো, ইকোনমিক হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থটি কে রচনা করেন? Rameshchandra Dutta economic history of India গ্রন্থটি রচনা করেন। ষোলো, ফল অফ মোগল এম্পায়ার গ্রন্থটি কার লেখা? যদুনাথ সরকারের লেখা ফল অফ মোগল এম্পায়ার। সতেরো, ইতিহাসের জনক কাকে বলা হয়? গ্রিক ঐতিহাসিক হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। আঠারো, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? থুকিডিটিসকে বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয়। উনিশ, আধুনিক ইতিহাস চর্চার জনক কাকে বলা হয়? ইবন খালদুনকে আধুনিক ইতিহাস চর্চার জনক বলা হয়। কুড়ি, বিশ্বকোষ জাদুঘর কাকে বলে? বিভিন্ন দেশের সুবিশাল জাতীয় জাদুঘরগুলিতে দেশীয় ও আন্তর্জাতিক পর্যায়ের বিভিন্ন বিভিন্ন বিষয়ের মূল্যবান সংগ্রহ থাকে এবং বিপুল পরিমাণ সাধারণ দর্শকের প্রবেশ অধিকার থাকে। তাই এই জাদুঘরগুলিকে বিশ্বকোষ জাদুঘর বলে, যেমন ব্রিটিশ মিউজিয়াম। একুশ, পৃথিবীর প্রাচীনতম জাদুঘরটির নাম কি? আনুমানিক পাঁচশো তিরিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত মেসোপটেমিয়ার এন্নিগার্লি নান্নার জাদুঘর হল পৃথিবীর প্রাচীনতম জাদুঘর। বাইশ, ভারতের দুটি জাদুঘরের নাম লেখো। তাহলে ভারতের দুটি জাদুঘরের নাম হলো এক ভিক্টোরিয়া মেমোরিয়াল আর দুই হাজারদুয়ারি। তেইশ, what is history গ্রন্থটি কার লেখা? তাহলে what is history গ্রন্থটি লেখা ই এইচ কারের।
চব্বিশ, সালারজং মিউজিয়ামটি কে তৈরি করেন? হায়দ্রাবাদের সপ্তম নিজামের প্রধানমন্ত্রী ইউসুফ আলী খান সালারজং মিউজিয়ামটি তৈরি করেন। পঁচিশ, মিউজিয়ামের উদ্দেশ্য কি? শিক্ষামূলক ও বিনোদনমূলক উদ্দেশ্য নিয়ে সংগ্রহ, সংরক্ষণ ও প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছিল এই মিউজিয়ামের উদ্দেশ্য। ছাব্বিশ, ইন্ডিয়ান মিউজিয়াম কবে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো চোদ্দ খ্রিস্টাব্দে ইন্ডিয়ান মিউজিয়াম প্রতিষ্ঠিত হয়। সাতাশ, একটি ঐতিহাসিক জাদুঘরের নাম লেখো। তাহলে একটি ঐতিহাসিক জাদুঘরের নাম হলো হাজারদুয়ারি জাদুঘর। আঠাশ, ধর্মনিরপেক্ষ ইতিহাস চর্চার সূত্রপাত করেন কে? ভলতেয়ার ধর্মনিরপেক্ষ ইতিহাস চর্চার সূত্রপাত করেন। উনত্রিশ, শ্রীরামপুর ত্রয়ী নামে কারা পরিচিত? William Carey, William Ward, Marshman এরা একত্রে শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত। তিরিশ, ভাটিকান মিউজিয়াম কে কবে প্রতিষ্ঠা করেন? ভাটিকান মিউজিয়াম পোপ দ্বিতীয় জুলিয়াস পনেরোশো ছয় খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা করেন। তাহলে তোমরা এই অধ্যায় থেকে এই প্রশ্নগুলো ভালো করে মুখস্থ করো, তোমাদের পরীক্ষাতে এখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করো, তোমাদের বন্ধু শেয়ার করো। আবার দেখা হবে পরে ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থেকো।